দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাটে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে আর আজ শনিবার ৩০ ডিসেম্বর ২০২৩। দেখছেন শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড়গুলো। কাউতার ভাই দাম বললেন?
দাম বলছি 30।
কত? 30। কত চাইলো?
65 চাই।
65 চাই। এই যে বয়স, বয়স দুই দাঁত।
দুই দাঁত।
65 চাই, 1,30,000 দাম বলা হয়েছে। এইটা
ভাই ভাই হবে না, হবে না, দাম কই হেলাপ নাই।
হবে না, হবে না। কত কত
বহুত ডিস্টেন্স, বহুত ডিস্টেন্স, এত ডিস্টেন্স মানে নাই।
30 বলছি, 30।
লাস্ট? কত লাস্ট? লাস্ট
লাস্ট 60 কেজি, 60 60,
37। ও না, 60 তো চাইছেন, বিক্রি দামটা কত?
আরো 2000 কম দেন।
হেই 2000-এ হয়? দেখেন না, হলো না। এটাও দাম দিচ্ছেন
হ্যাঁ, 45 দিছি, 45।
45 চাই,
না, তাহলে 70।
70 চাই, 45 বললেন। এই তো
40 কয়, 45 কয়, কাহর 150 ভাঙির কয়।
40 45 কয়। কত চাইলো ভাইয়া লাস্ট? কত
কাটে দিছি ভাই।
কাটে? কত? 55। আর আপনি বললেন কত?
45।
45। 45 এবং 55, দুই দাঁত বয়স। এখানে এক জোড়া।
হ্যাঁ, এটা দাঁত দিছে, এটা
ভাইয়া কত চাইছে?
দাম চাইছি 280।
280। ওরে বাবা, 280 চাওয়া হচ্ছে দাম। কয় দাঁত করে? দুই দাঁত করে? একটা দুই দাঁত একটা আগর। কত বললেন আতর ভাই?
হ্যাঁ
কত বললেন?
35 বলছি, 35।
35। 280 আর 235।
পরে আলাপ করতেছি, পরে আলাপ করতেছি ভাই। কি এই তো সকালে
কত লাস্ট কত চাইলেন? 60। আর আপনার 35। 35 এবং 60।
এটা যাতে চাই। হ্যাঁ
কত? 160 চাইছেন।
নাই তো পাতলা মাংস নাই তো।
160 আর 1,20,000। এই দেখেন,
আর তুই যে সুদ দিচ্ছি দাম চাইলে ভাই 60। এটা হয় না তোর সঙ্গে কেন কোনোদিন।
বেশ কি তেজ রে। এ হাত দিবা দিবা না। 1,60,000 আর 1 লাখ কত বললেন ভাই? 1,20,000। 1,20,000 এবং 1,60,000। এই গরুটার কিন্তু দাম চলছে। আচ্ছা, কিনছেন আজকে মূলত কি জন্য?
এখনো কিনে আমার তো ওই যে পার্টি চট্টগ্রাম পার্টি
কয়টা কিনলেন আজকে?
এখন পর্যন্ত কিনি নাই। বাজার দাম না কত কিনবো, একটু বাজার টাজার কিনবো আর কি,
কিনেন নাই? আচ্ছা, একটু মোটামুটি দেখে শুনে কিনবেন।
দেখে শুনে কিনবো। যেহেতু উনি আসেন না, বাজারটা একটু কম মনে হচ্ছে।
আজকের বাজারটা কেমন মনে হচ্ছে বলেন? কমে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, টোটাল কয়টা কিনবেন?
10টা অলরেডি কিনা হয়ে গেছে।
10টা হয়ে গেছে। কয়টা হাট ঘুরে 10টা কিনলেন?
হ্যাঁ, দুইটা হাট ঘুরে,
দুটা হাট ঘুরে। আরও এখন কয়টা কিনবেন? আর আর কয়টা?
দুটা তিনটে হাট ঘুরে। হ্যাঁ, আরো 7-8টা কিনবো, এক গাড়ি মেটাবো আর
এক গাড়ি মেটাতে যতগুলা লাগে।
লাগে
আচ্ছা, তো আপনারা তো মানে কেনাকাটার সাথে রিলেটেড।
ইনশাল্লাহ। আল্লাহ 0171 663 5424।
একটু মোবাইল নাম্বারটা দেন তো। 0171 663 5424। তাহলে যাবে চট্টগ্রাম, মানে হাটের সেরা সেরাগুলোই কিনছেন।
চট্টগ্রাম কিনছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এটা দাম কত চাচা? কত চাইলেন? 1,32,000।
1,35,000।
ও 35। কত কেমন কি বলে? কত কি বলে?
দাম বলছে 10 8।
8-10। আর বেচা কেনার রেট লাস্ট?
20।
1,20,000। তাহলে এটা সর্বশেষ 1,20,000 হলে বিক্রি হবে। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয় নাই। 1,20,000 হলে এটা বিক্রি করতে চান। ভাই এটা কত দাম ভাইয়া?
নাম্বার 120।
120 চাওয়া। এই যে দেখছেন 1,20,000 টাকা চাওয়া হচ্ছে দাম এইটার। বলে কেমন, কত কি বলে?
মাছ হলো কয়?
ও মহাজনের পাশে। ভাই কি বাড়ির পোষা?
না না, ব্যবসা
ব্যবসা। এখন পর্যন্ত কত বলছে?
5-6 বলতেছে।
5 পর্যন্ত। আর কেমন লাস্ট চিন্তা ভাবনা?
7,000 8,000 হলে দিয়ে দিব।
7 থেকে 8 হলে বিক্রি হবে এইটা। কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজার কেমন কি পাচ্ছেন বলেন তো?
আজকে একটু বাজার কমে আছে।
কমে আছে? অনেকে বলতেছে বেশি, আপনার কাছে মনে হচ্ছে কম?
না না, গত আটা থেকে আজকে একটু কমে মনে হয়।
গত হাট থেকে একটু কমে মনে হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ।
আরে মালটা না গেলে বুঝাও, মালটা কি আছে ওটা? এ তো তাই বেশি আছে।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো কয়টা হলো আদর ভাই?
তিনটে।
তিনটা। এটা কিনলেন? এটা কত হয়েছে?
34।
34, 1,34,000। আর কোনটা? আর এটা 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 কত হয়েছে?
43.5।
1,43,000। আরে বাবারে, দেখেন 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 হিসাব, 1,43,000। দেখেন দেখেন পিছনে দেখেন, 1,43,000 হচ্ছে এইটা। এ দেখানো যায় না এই গরু ঢিসাই।
1,43,000 এটা। আর কোনটা? ওই পাশের ওই লালটা, এটা কত হয়েছে? 1,35,000। তাহলে এটা বললেন কত? দাঁড়ান দাঁড়ান, ঠেলে দেন, ওদিক ঠেলে দেন। 1,35,000।
সব দুই দাঁত।
সব দুই দাঁত। তাহলে আপাতত তিনটা কিনলেন, আরও এখন যতগুলো কেনা যায়।
তিনটা কিনলাম। কিনা যায় আর কি, যা দেখি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।